সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমত অবস্থায় আছি পদাগঞ্জ হাট, মিঠাপুকুর, রংপুর, বিখ্যাত হাড়িভাঙ্গা আমের বাজারে।
দাঁড়াও রে, একদম ভিডিও করে নাও। আম কয় টাকা করি মনে?
আজ বাজার মূল্য বারোশো থেকে পনেরোশো, সর্বনিম্নটা এক হাজার টাকা পর্যন্ত আছে।
আঠারোশো। খুব ভালো, বেচাও।
পনেরোশো টাকা বা ষোলোশো টাকা হলে সর্বোচ্চ মূল্যের, অর্থাৎ সবচেয়ে বেশি ভালো হাড়িভাঙ্গা আম পাওয়া যায়। এই বাজারের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এক মনে আম হয় ছিচল্লিশ কেজি, অন্য কোথাও হয় চল্লিশ কেজি, কিন্তু এখানে ছিচল্লিশ কেজিতে মন ধরা হয়। আর আমের মূল্য বর্তমান খুবই সস্তা, যা বিশ্ববিখ্যাত হাড়িভাঙ্গা আম, সুমিষ্টি, আঁশমুক্ত এবং একশো পার্সেন্ট মিষ্টিযুক্ত, চিনির চেয়ে মিষ্টিযুক্ত আম হাড়িভাঙ্গা আম। এই আম যারা একবার খায় তারা আরেকবার খাইতে চায়। কিন্তু দেখেন আজকে বাজার বিশাল বড় বাজার লেগেছে, সারাদিন ঘুরে দেখা অসম্ভব, এত বড় হাড়িভাঙ্গা আমের বাজার। এত বড় হাড়িভাঙ্গা আমের বাজার আর কখনো এই বাজারে লাগে না। আর দিন যাচ্ছে হাড়িভাঙ্গা আমের বাজার অনেক বাড়তেছে। আর এখানে হাড়িভাঙ্গা আম যারা একবার খায় তারা প্রতিবারে খাইতে থাকে। কিন্তু এই পদাগঞ্জ হাটে আমগুলো দেখেন, আমগুলো কিন্তু খুবই সস্তা। তোমরা চাইলে এখান থেকে আম কিনে নিতে পারো। তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা কেজি হলে সবচেয়ে ভালো মানের আম পাওয়া যায়। দেখেন অসাধারণ সুন্দর সুন্দর কাঁচা আম, কিন্তু বাজারে পাকা আমের চেয়ে কাঁচা আমের কদর বেশি, কারণ কাঁচা আমগুলো বিশ্ব বাইরে পাঠা হয় বা ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়, এই জন্য কাঁচা আমের কদর বেশি। আর পাকা আম তো একদিন দুই দিন তিন দিন পর আর কোথাও পাঠা যায় না, এই জন্য পাকা আমের কদর কম। যে আমগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু কাঁচা আম। আর এখানে একটা সবচেয়ে ভালো কথা হলো আমগুলো একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত, কেউ কিন্তু ফরমালিন দেয় না, ফরমালিনওয়ালা আম এখানে চলে না।
সাফল, কি খবর?
আর বাজার খুবই সস্তা।
এ ভাই আম কেমন দাম?
দেখেন এই আমগুলো পনেরোশো টাকা দাম হাঁকিয়েছে, দাম চেয়েছেন বারোশো করে করেছেন, কিন্তু দিচ্ছেন না।
হ্যাঁ এ ভাই তোমার বাড়ি কোথায় একটু বলেন। এখানে বললে হবে না, ঠিকানাটা বলতে হবে, তোমার মানুষ বোঝে। এ সাফল এদিকে আয়।
সবারই সাথে একটু কথা বলে নিলাম।
এ বেটা মানুষ আম বেচে টাকা ইনকাম করে আর ভিডিও করে টাকা ইনকাম করে, কিছু কম না কেন?
আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত হতে আম নিয়ে আসে ক্রেতা বিক্রেতা সবাই আম নিয়ে আসে।
বাউরে সেড়া।
যারা ক্রয় করে অনেক দূর থেকে আসে আম ক্রয় করে, যারা বিক্রি করে তারাও কিন্তু অনেক দূর থেকে এসে আম ক্রয় করে নিয়ে যায়।
এই আমের সাইজ গুলো দেখো, এই আমের সাইজ।
আর এই বাজারে আমি যতদূর ঘুরলাম শুধু এক প্রজাতির আম, অন্য কোনো প্রজাতির আম এই বাজারে পাওয়া যায় না।
ওটা গেলে ডাঙ্গা গেলে কোটে যাওয়া যাবে না, না ওটা ডাঙ্গা গেলে কোটে যাওয়া যাবে না।
সকল প্রকার শুধু হাড়িভাঙ্গা আম, ছোট বড় মাঝারি সকল প্রকার হাড়িভাঙ্গা আম ছাড়া অন্য কোনো আম এখানে বাজারে বিক্রি হয় না।
বলছে মেয়ে বলছে গেঞ্জির বোঝামে নাই। এ শালা মোর, তুই এটা কেন একে না ভিডিও করে নাও। এ সাথে টাকা নেই, পরে নিয়েছিল যা।
কিন্তু এই আমের জন্য কিন্তু সবারই মুখে হাসি।
এ শালা মোর দেখে পাশে আম বেচ পারাছি, সরম করিস কেন?
দেখেন সুন্দর সুন্দর হাড়িভাঙ্গা আম, ফরমালিন মুক্ত হাড়িভাঙ্গা আম।
ঠিক আছে, আজকের জন্য বাকি।
পান খা টান খাও, হাড়িভাঙ্গা আম বেচে বাড়ি যাও।
এই দেখেন কে আম নিয়ে আছে, বাংলাদেশের বিখ্যাত ফুটবলার।
বা হাড়িভাঙ্গা আমের দাম নাই, পান খায় বাড়ি যাও। হাড়িভাঙ্গা আম নেওছে না, নিজে সুমিষ্টি বলে আম বাজারের আম নেয় না, বাজার আসলে আম নেয় না, দাম করে না।
বাজারটার নাম কি বলেন? পদাগঞ্জ হাট, মিঠাপুকুর, রংপুর।
এই পদা পচা হাট, পচা হাট।
থাকো বাড়ি।
যদি হাড়িভাঙ্গা আম কিনতে চান তাহলে এখানে যোগাযোগ করুন, পদাগঞ্জ হাট, মিঠাপুকুর, রংপুর, মোহাম্মদ হানিফ মণ্ডল। অবশ্যই আমের ব্যবস্থা করে দেওয়া যাবে। আর দেখেন আম অসাধারণ সুন্দর আর মিষ্টি আম।
আরে মুক্তার ভাই কি খবর? এ বাপি কেমন আছিস? আমরা চালু না আছিস? যা,
সবাইকে ভিডিওটি দেখার জন্য অভিনন্দন। যারা যারা আম ব্যবসায়ী আছেন বা আম কিনতে চান অবশ্যই আম কিনে নেবেন আর পদাগঞ্জ হাটে অবশ্যই আসবেন।
এটা তুলি নেই, তুলি নেই, তুলি নেই। এ যা দেখেন হানিফ মন্ডল পেজ, যা দেখেন ছাড়ি দেবলা। আপনি ভিডিও হাজার বার করি। ও মা,
বাজার এত বড় বাজার দেখে কিন্তু শেষ করা যায় না, বিশাল বড় হাড়িভাঙ্গা আমের বাজার।
এলে কি আমরে? স্যার আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? একটু এই বাজারে ঢুকলাম তো একটু ভিডিও করি। স্যার আম কিনতে আসছেন?
এই হোসেন গাছেই পারি আনদু
ঠিক আছে। এইলে কয় টাকা কেজি নিবি কও? এ কয় টাকা কেজি নিবি?
হ্যাঁ,
কয় টাকা কেজি নিবি? এই হইলে কম নেই।
গাছেই পারি নিয়ে আসলাম এখনই।
পাকা পাকা। আমি বেশি নিবে নি আর, মানে তখন ষোলো কেজি নিছি, আর অল্প কিছু হইলে হয়ে যাবি। কি খবর, কেমন আছো? বেসা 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 বেসা।
এখানে বাজারে সকল প্রকার লোক আম বিক্রি করতে আসে, স্টুডেন্ট ছাত্র স্টুডেন্ট ছাত্র, শিক্ষক, অর্থাৎ সবাই, কৃষক, ধনী, গরিব সবাই কিন্তু আম কিনতে আসে এখানে এবং আম বিক্রি করতে আসে।
এই আসতে রে মারি,
কথিত আছে আমাদের এলাকার মানুষের বাড়িঘর না থাকলেও আম বাগান সবাইরই আছে। আর এখানে আমের সময় কিন্তু বিভিন্ন প্রকার সার্ভিস থাকে দেশের বিভিন্ন জায়গায় আম সরবরাহ করার জন্য। Saudagar courier service, Sundarban courier service, তাছাড়াও অনেক প্রকার কুরিয়ার সার্ভিস এখানে প্রতিনিয়ত সমাগম ঘটে আমের সিজনে। মানুষ আম নিয়ে আসতেছে, আম বিক্রি হচ্ছে, অর্থাৎ সারাদিন রাত একটা পর্যন্ত আম কেনা বেচা চলে এখানে।
এই আস্তে রে, আস্তে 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 আস্তে।
এক কথায় সারা রাতে আম বেচা কিনে চলে। যদি আম কিনতে চান যে কোনো সময় আম কিনতে আসবেন, তাহলে কাঁচা পাকা সকল প্রকার আম পাবেন। শুধু একই প্রজাতির আম, শুধু হাড়িভাঙ্গা আম, অন্য কোনো আমে এখানে এই বাজারে চলে না।
কি রে কত দূর গেছি রে।
হ্যাঁ, না অত দূরে যাওয়া যাবে না, না অত দূরে যাওয়া যাবে না।
ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, টাইম লাইনে রেখে দিবেন। ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।